আজকের এই ভাজা পিঠেটি বানানোর জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব একটি ডিম। আমি এখানে একটি ডিমই প্রথমে ব্যবহার করছি, যদি পরে তখন আরেকটি নেব। ডিমটাকে খুব ভালোভাবে এই ডিমের মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়িয়ে নিয়েছি। নর্মাল আমরা যেই চিনি বাড়িতে খাই চিনিটাই আমি মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। আমি এখানে হাফ কাপ ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। হাফ চামচ লবণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। নারকেল কোড়া, এখানে আমি ছোটো বাটি এক বাটি নিয়েছি নারকেল কোড়া। আপনারা চাইলে দোকান থেকে কিনে দোকানে শুকনো যে নারকেল কোড়াটা পাওয়া যায় সেটিও ব্যবহার করতে পারে। আমি এখানে বড় যে টুকরোগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে হাফ চামচের মতো জোয়ান নিয়েছি। জোয়ানটাকে দুটি হাতে তালুতে ভালো করে ঘষে দিয়ে দিলাম। নিয়েছি কিছুটা কালো জিরে, সেটিকেও দিয়ে দিলাম। এটা কালো জিরেটা দিলে খেতে ভালো লাগে। কালো জিরে আর জোয়ান আপনাদের যদি পছন্দ না হয় তাহলে দেবেন না। দিয়ে দিলাম 1 চামচ ঘি। সব কিছু এবারে হাতের সাহায্যে মেখে নেব। ফ্রেশ নারকেল কোড়াটা ইউজ করছি। এই নারকেলটা কিছুটা জল ছাড়বে, সেই জন্য আমি একটি ডিম দিলাম। আপনারা যদি শুকনো নারকেল কোড়া ইউজ করেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবারে অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে একটি ডো তৈরি করে নেব। ময়দার পরিমাণটা এখানে বলা যাবে না, ময়দাটা যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণ দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। করে মেখে নিয়েছি, এটিকে এবারে বেলে নেব। তার জন্য একটি চপিং বোর্ডের ওপর কিছুটা তেল ব্রাশ করে নেব। এই বেলার জন্য অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে আটকে যাবে। খুব ভালো করে তেল লাগিয়ে নিলাম, বেলে নেব।
নিয়েছি, কতটা মোটা রেখেছি তা দেখেই বুঝতে পারছেন। আমি এখানে একটি কুকি কাটার নিয়েছি। আপনারা যে কোনো কুকি কাটার গ্লাস কিংবা বাটির সাহায্যেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এইবার এগুলিকে আমি শেপ দিয়ে দেব। এইরকমভাবে শেপ দিয়ে এগুলিকে কেটে নেব। আমি যে পাত্রে এগুলি রাখবো সেই পাত্রেতে তেল ব্রাশ করে নিয়েছি। এইভাবে সবগুলি কেটে নেব। একইভাবে সবগুলি কেটে নিয়েছি। এবারে এগুলিকে গরম তেলে ভেজে নেব। এই নাস্তাগুলি ভাজবার জন্য কড়া বসিয়ে দিয়েছি। এবারে ভাজবার জন্য দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবারে এই নাস্তাগুলি দিয়ে ভেজে নেব। এখানে তেল খুব বেশি গরম করলে হবে না, হালকা আঁচে ভেজে নিতে হবে। তেল খুব বেশি পরিমাণ গরম করলে এই নাস্তাগুলির বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা রয়ে যাবে। এই জন্য হালকা আঁচে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট পর এর একদিকটা এরকম কালার চলে আসবে, তখন উল্টে দিতে হবে। এগুলি ভাজার সময় গ্যাসের চুলার আঁচটিকে লো টু মিডিয়ামে রাখতে হবে, কখনোই হাই রাখলে হবে না। এগুলি ভাজা হয়ে গেছে। এইবারে তেল থেকে তুলে নেব। খুব বেশি কড়া কড়া ভাজলে এগুলি শক্ত হয়ে যাবে। এরকম কালার করে ভেজে নিতে হবে। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। একইভাবে বাকিগুলিও ভেজে নেব। এই ব্যাচটিও ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব।
সবগুলি ভেজে তুলে নিয়েছি। এবারে এইগুলি একটি প্লেটে সাজিয়ে নেব। আওয়াজ শুনে বুঝতে পারছেন বাইরেটা কতটা মুচমুচে হয়েছে। দেখতেই অসাধারণ হয়েছে, খেতেও দুর্দান্ত। সন্ধ্যায় কিংবা সকালে চায়ের সাথে খেতে এর জুড়ি মেলা ভার। ভেতরটা দেখুন কতটা ভালো ভাজা হয়েছে। গুলি রেডি করে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।